এবারে ভিউ বাণিজ্যের শিকার হলো জনপ্রিয় ম্যাগাজিন অনুষ্ঠান ইত্যাদি। ইত্যাদি অনুষ্ঠানটি চেনেন না, দেখেন না এমন লোক পাওয়া বেশ কঠিন। জনপ্রিয় নির্মাতা হানিফ সংকেত এবারে অভিযোগ তুলেছেন ভিউ বাণিজ্যের শিকার হয়েছেন তিনি, যেখানে দেশের প্রথম সারির মিডিয়াগুলা তার বক্তব্য না নিয়েই সংবাদ প্রকাশ করেছে ইত্যাদির হামলা, ভাঙচুর এরকম ঘটনায়। কিন্তু আদৌ সে বিষয়ের কোনো সত্যতা নেই বলে দাবি করেছেন স্বয়ং হানিফ সংকেত। চলুন উনি কি বলছেন এবং আসলে কি হয়েছিল সে বিষয়টি একটু দেখে আসি।
হামলা ভাঙচুর একটা সবাই করেই ফেলছে অলরেডি। আমি আর কি মন্তব্য করবো, আমাকে না জিজ্ঞেস করে দুনিয়ার সব।
হ্যাঁ।
আসলে বেসিক্যালি প্রথম কথা হচ্ছে আমি ভিউ বিড়ম্বনার শিকার। হামলা ভাঙচুর, তারপরে ওই যে আরেকটা লিখেছে হামলা ভাঙচুর, এটা কি আহ হামলা ভাঙচুর, আর একটা হচ্ছে কি ও মারামারি, এই ধরনের হামলা ভাঙচুর আর একটা কি জানি শব্দ প্রয়োগ করেছে।
হ্যাঁ। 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এগুলি কিছুই হয়নি এখানে, নাথিং এলস। কোনো হামলা হয়নি, কোনো ভাঙচুর হয়নি, কোনো মারামারি হয়নি, নাথিং এলস।
বুঝছি।
হয়েছে যেটা হয়েছে যেটা কিছুটা বিশৃঙ্খলা হয়েছে।
হ্যাঁ।
কেন হয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
এটা ইত্যাদির প্রতি মানুষের ভালোবাসার কারণে। ওখানকার লোকজন অসম্ভব ভালো।